আপা, এখন হচ্ছে যে ছাত্র আন্দোলনে যেহেতু ওরা নেতৃত্ব দিয়েছে, আমরা মনে করি দেশের স্বার্থে ওরা কথা বলবে। বিএনপি কে আপনার নেগলেন্সি করে রাজনীতি করার বাংলাদেশে কোনো সুযোগ নাই। রাজনৈতিক দল চোদ্দটা গঠিত হবে, এটা কোনো সমস্যা নাই। ইন্টারন্যাশনাল কমিউনিটিতে যারা বাংলাদেশকে নিয়ে চিন্তা করে, বাংলাদেশে যাদের খবরদারি করার বিষয়গুলো আছে বা জিও পলিটিক্যাল বিষয়গুলো আছে, সবকিছু যদি আপনি চিন্তা করেন, আমি মনে করি যারা সরকারের দায়িত্ব আছে তারা এই তৌহিদি জনতাকে ভালোভাবে আপনার নজরদারিতে রাখুক, এরা কারা। আপা, একটা জিনিস হচ্ছে বাংলাদেশে গত পাঁচই আগস্টে যা ঘটেছে, আঠারো জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটা আর ছাত্র আন্দোলন ছিল না, সেটা সমস্ত রাজনৈতিক দল স্টেক হোল্ডাররা মিলে বাংলাদেশকে একটা গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছে এবং ওই ওইটার মূল চালিকা শক্তি ছিল বিএনপি। গত সতেরো বছর আন্দোলন করে শেখ হাসিনাকে বিশ্ববাসীর কাছে, দেশবাসীর কাছে একটা ফেসিস্ট হিসেবে প্রমাণ করতে পেরেছিল। একই সাথে আমি যেটা বলতে চাই যে দেখেন, সেদিন উনিশ তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত দেশ, আমাদের নেতা জনাব তারেক রহমান প্রত্যেকটা জায়গায় আমাদের আমাদের যারা সোর্স, আমরা যারা টিমে কাজ করেছি, যারা আপনার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ইন্টারন্যাশনাল কমিউনিটির সাথে যোগাযোগ করেছিল, আমাদের নির্দেশনা ছিল ছাত্রদেরকে যে যেভাবে পারে, যেখানে যে অবস্থায় থাকেন সহযোগিতা করার জন্য। তাহলে এটা আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনাই ছিল, এটাকে আপনার কু করার কিছু নাই। তো সতেরো বছর আন্দোলন করেছে এই আমরা।
তাহলে সারজিস সারজিস আলম যেটা দাবি করেছে সে মানে সে কি আমরা আমরা নিজেরাও ফেসবুকে দেখেছি যে উনি উনিশ তারিখে এরকম ঘোষণা দিয়েছেন, উনিশ তারিখ বা বিশ তারিখ। কিন্তু সারজিস আলম যেটা দাবি করছে সেটা কি তাহলে ভুল?
সারজিস আলমরা তো আন্দোলন আপনার অব্যাহত, তারা তো আন্দোলন বন্ধ করে দিয়েছিল। এমন একটা সময় ছিল না, ডিবি অফিস থেকে বের হয়ে সারজিতরা তো বলছিল যে আন্দোলন তারা মানে এটাকে কন্টিনিউ করবে না। সেই জায়গাতে আন্দোলন আন্দোলন কন্টিনিউ করার জন্য অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছিল কি ঐক্যবদ্ধ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে কে ডেকেছিল?
হুম।
জনাব তারেক রহমান ডেকেছিল। তাহলে এই ধরনের সারজিসরা আপা, এখন হচ্ছে যে ছাত্র আন্দোলনে যেহেতু ওরা নেতৃত্ব দিয়েছে, আমরা মনে করি দেশের স্বার্থে ওরা কথা বলবে। বিএনপি কে আপনার নেগলেন্সি করে রাজনীতি করার বাংলাদেশে কোনো সুযোগ নাই। রাজনৈতিক দল চোদ্দটা গঠিত হবে, এটা কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যখনই দেখবেন যে একটা বড় রাজনৈতিক দল যারা গত সতেরো বছরে ষাট লক্ষের বেশি মামলা খেয়েছে, জেল জুলুম গুম খুনের শিকার হয়েছে, তাদেরকে আপনি কোনো তো কোনোভাবে রাজনৈতিক প্রথম শ্রেণীর স্টেক হোল্ডার হিসেবে তাদেরকে আপনি কোনোভাবে বাংলাদেশের রাজনীতি থেকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। এই কারণে এই ঘটনাগুলো ঘটছে। এখন সারজিসরা যারা আন্দোলন করেছিল, তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের মধ্যে যারা ঐক্যবদ্ধ ছিল, তারাই তো এখন ঐক্যবদ্ধ নাই। আমার কথা হচ্ছে যে আপনি সারজিসদের গত ছয় মাসের কার্যকলাপ দেখেন, ঠিক আছে, এটা বিএনপি তো সরকারেও নাই, ক্ষমতায়ও নাই।
হুম।
তাহলে বাংলাদেশে যে বিভিন্ন সময় বিভিন্ন কুগুলা করার চেষ্টা করা হচ্ছে, চাঁদাবাজির নামে যে সমস্ত প্রোপাগান্ডা তৈরি করা হচ্ছে, যারা চাঁদাবাজ ছিল বা যারা চাঁদাবাজি করছে তাদেরকে কেন আইন শৃঙ্খলা আইনের আওতায় আনে নাই, বা সারজিসরা কেন এগুলা নিয়ে মাঠে আপনার সোচ্চার হয় নাই? এখন আমার কথা হচ্ছে বাংলাদেশের আগামী নির্বাচনকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করা হচ্ছে, সেটা ভালো কথা, কিন্তু তার মানে এই না যে সংস্কারের নামে আপনার এটাকে দীর্ঘমেয়াদী একটা সরকার দিয়ে এটা, তাহলে এরাও তো ফেসিস্টে পরিণত হবে। তো আমি একজন সাধারণ মাঠকর্মী হিসেবে বলবো, বাংলাদেশের আম জনতা যেটা চায় সেটা হচ্ছে অবশ্যই তারা যৌক্তিক সংস্কারের পর একটা নির্বাচন চায়। সেই জায়গাতে সরকার সঠিক রোডম্যাপ তৈরি করবে এবং রাজনৈতিক দলগুলো সেটা সহযোগিতা করবে। কিন্তু সরকারের থেকে যদি আপনি প্লেন ফিল্ড মানে মাঠ তৈরি না করে আপনার রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করবেন, আর এদিক দিয়ে বলবেন যে বিএনপি আন্দোলনে ছিল না বা এই আন্দোলনে কিছু না, বিএনপির তো সারজিস বা অন্যদের আপনার এই ইয়ে দেওয়ার গ্র্যাটিটিউড দেওয়ার দরকার নাই। বাংলাদেশের আম জনতা আগামী নির্বাচনে দিবে, নির্বাচনে তারা নির্বাচিত করবে যে কারা আন্দোলনটাকে সফল করেছিল এবং কারা এই আন্দোলনের সাথে ছিল। তো এটাই আমি মনে করি। আর সে সবশেষে যেটা বলবো, দেশটাকে একদমই সত্যি যে ঘটনাটা আমরা মনে করি, দেশকে একটা জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য পরিকল্পনা করা হচ্ছে।
হুম।
এটা ইন্টারন্যাশনাল কমিউনিটিতে যারা বাংলাদেশকে নিয়ে চিন্তা করে, বাংলাদেশে যাদের খবরদারি করার বিষয়গুলো আছে বা জিও পলিটিক্যাল বিষয়গুলো আছে, সবকিছু যদি আপনি চিন্তা করেন, আমি মনে করি যারা সরকারের দায়িত্ব আছে তারা এই তৌহিদি জনতাকে ভালোভাবে আপনার নজরদারিতে রাখুক, এরা কারা, বাংলাদেশকে আফগানিস্তান বানানোর কোনো সুযোগ নাই, এইখানে এই এটা চলবে না। এবং কালো পতাকা উড়ায় এই সমস্ত টুপি দাড়ি পরা আওয়ামী লীগের এই যে শেখ হাসিনার দোসররা যে সমস্ত অকারেন্স গুলা করবে, এটা গোয়েন্দা সংস্থার আপনার রেসপন্সিবিলিটি যে তারা কিভাবে এটাকে টেক ওভার করবে। কিন্তু কোনোভাবে এই তৌহিদি জনতা মানে কোনোভাবেই বাংলাদেশের মুসলিম না, এরা হচ্ছে বাংলাদেশের মুসলিমদের মুখোশ পরে এই ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে।
জি, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।